এই যে পাঁচই অগস্ট দেশের মানুষ স্বাধীন হলো, আপনার অনেক স্বপ্ন ছিল, ফিকে হয়ে আসছে, তাই তো? Nothing new. সারা জীবন আমি দেখে এসেছি বাঙালি যখন সংগঠন করে এই একই ঘটনা ঘটে। সে অনেক আশা নিয়ে সংগঠন করে, ইউজুয়ালি ব্যর্থ হয়, এবং ব্যর্থ হওয়ার পর বলে যে অমুকের ষড়যন্ত্র, তমুকের ষড়যন্ত্র। America, India and Pakistan are the usual suspects. আপনারা যখন আপনার যখন স্যাভেজ মাইন্ড থাকে এবং আপনি যখন কোনো দলে আসেন, তখন আপনি কোনো শেয়ার্ড গোল নিয়ে আসেন না, কোনো হায়ার আইডিয়াল নিয়ে আসেন না। সত্যি বলতে কি, কোনো কমন আন্ডারস্ট্যান্ডিং নিয়েও আসেন না। আমি দেখেছি বাঙালির সংগঠন প্রায় সব সময় ফেল করে, কারণ আপনি মনে করছেন যে এখানে মাকসুদ এসেছে কাজ করতে, কিন্তু তিন মাস পরে বুঝতে পারবেন মাকসুদ এখানে এসেছে শুধুমাত্র একটা ভিজিটিং কার্ড ছাপানোর জন্য, যে সে মোরনপুর পেটে গ্যাস গোষ্ঠীর সহসভাপতি। এটা ভিজিটিং কার্ডে ছাপালে তার মান সম্মান বাড়বে। কিংবা মাকসুদ এখানে পেটে গ্যাস গোষ্ঠীতে ঢুকেছে ছেমরিকে ইমপ্রেস করার জন্য, কিংবা সিম্পলি পয়সা মারার জন্য। সংগঠন শুরু করার কিছুদিন পর জানতে পারবেন যে আপনি সংগঠন শুরু করেছিলেন অ্যাকচুয়ালি যে কারণে, সেই লক্ষ্য দুই একজনই শেয়ার করে, কিন্তু নাম হলো সংগঠন। সেই নিতে করবে, তাই না? বাঙালির এই হুঁশটাই নাই যে সে নিজের সাথে মিথ্যা বলছে, এবং সেটা অন্যের সাথে মিথ্যা বলার চাইতে বেশি ক্ষতিকর। বইঙ্গের সমস্যা হলো যে মনিটারি রিওয়ার্ড কিংবা ধান্দা ছাড়া কালেকটিভলি কিচ্ছু সে বিল্ড করতে পারে না। কেন? কারণ সে যে মাইন্ডসেট নিয়ে উপস্থিত, সেই মাইন্ডসেট দিয়ে কমপ্লেক্স কিছু সৃষ্টি করা যায় না। করলেও যেটা হয় সাধারণত সেটা হয় একটা মেস। প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের সার্বক্ষণিক চিন্তা হলো আমি আর আমি, আমাকে কেন মূল্যায়ন করা হচ্ছে না, ওকে কেন বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, এইসব ইন্ডিভিজুয়ালের বাইরে সে চিন্তাই করতে পারে না। ফলে সে যখন কমপ্লেক্সিটিতে পার্টিসিপেট করে, ওই পরিবেশে সে কোনো অর্ডার তৈরি করতে পারে না, স্ট্রাকচার তৈরি করতে পারে না। যে কোনো কর্মযজ্ঞে স্ট্রাকচার তৈরি করার মানে হলো আপনি কি করবেন আর আরেকজন কি করবে, এই দুই ব্যাপারে সব পক্ষেই একদম ক্লিয়ার এক্সপেকটেশন তৈরি হবে। ঠিক কোন মুহূর্তে একজনের থেকে আরেকজনের কাছে ঠিক কোন দায়িত্ব ট্রান্সফার করবে, এটা সব পক্ষ জানবে, কারণ তখনই কাজটা সিমলেস হবে। সরকারি অফিসে যান, ঠিক উল্টোটা দেখতে পাবেন, বেশিরভাগ লোক আন্দাজে কাজ করছে। সরকারি কর্মকর্তার মূল দায়িত্ব হলো কিভাবে কাজের ফ্লোটাকে আটকে দেয়া যায়, কারণ আটকাতে পারলে সে আপনার থেকে লুট করতে পারবে।
যেখানেই যান, যে কোনো কমপ্লেক্স এনভায়রনমেন্টে বহিঙ্গার প্রথম চিন্তা হলো কিভাবে স্পটলাইটটা আমার ওপর পড়বে। একটা জিনিস বা একটা ক্লকওয়ার্ক সুন্দরভাবে চলছে কারণ এটাই তার স্বাভাবিক অবস্থা। This is how it should be. এই স্যাটিসফ্যাকশন, এই বোধটাই তার নাই। সিভিলাইজড মাইন্ডে স্যাটিসফ্যাকশন জিনিসটা কি, গর্ব জিনিসটা কি, কীভাবে কাজ করে সেটাই সে বোঝে না। সে বোঝে ভাত, কংক্রিট, কংক্রিটের বিল্ডিং আর ব্রিজ। এখন বাংলাদেশে কি হচ্ছে? সবাই রেগে আছে, আমরা নর্মালসিতে ফেরত যেতে পারছি না, অর্ডার তৈরি করতে পারছি না, এক্সপেকটেশনের অবয়ব দিতে পারছি না। এখন আমাদের ন্যাশনাল স্পোর্ট হলো হেনস্থা। এর মূলে আছে ও কেন খাবে। যে কোনো মানুষকে ঘায়েল করার মোক্ষম রাস্তাটা হলো ট্যাগ দেওয়া। একটা মানুষের সারা জীবনের কাজ ও চরিত্রকে আপনি খারিজ করে দেবেন কারণ তার চাচির ভাই আওয়ামী লীগ করে। অনলাইনে বাইফার এখন সবচেয়ে জনপ্রিয় ট্রেন্ড হলো ট্যাগিং, হেনস্থা করার জন্য। এই মুহূর্তে ইসলামপন্থীরা এগিয়ে আছেন সত্য, এক বছর পর আওয়ামীরা গর্ত থেকে বেরিয়ে অনলাইনে ফিরে আসলে এই মারামারিটা তখন অন্য লেভেলে যাবে, প্রপার থ্রিসাম হবে আর কি। দেখবেন যে কিছু ধ্বংস করে নাবাদি কাজ করে স্যাভেজ মাইন্ড যে সন্তুষ্টি পায়, সেই আনন্দ সে আর কোথাও পায় না। তাকে যদি আপনি পূর্ণ স্বাধীনতা দেন যা কিছু করার জন্য, সে কিছু তৈরি করবে না, সে জ্ঞান জ্ঞান করবে, রো আমার সব নিয়ে গেল রে, সব নিয়ে গেল। অস্ট্রেলিয়ার বিচে আপনি শত শত সিগল দেখবেন। আপনি যদি অনেকগুলো সিগলকে খাবার ছুড়ে দেন, দেখবেন যে কোথা থেকে একটা বড় সাইজের সিগাল চলে এসছে, দামড়া। এর কাজ হলো মেয়ে সিগাল যারা নাম্বারে বেশি তাদেরকে তাড়ানো। প্রচুর খাবার আছে, তুইও খা ওরাও খাক, না, সে মেয়ে সিগালগুলোকে তাড়ানোতে ব্যস্ত। স্যাভেজ মাইন্ড ঠিক এই কাজটা করে, সে প্রায়োরিটি সেট করতে পারে না। যে ভয়ানক খেলা আওয়ামী লীগের সময় শুরু হয়েছিল সেটা তার চেয়েও ভয়ানক অবস্থায় এখন পৌঁছেছে। ফেসবুক, ইউটিউবের রাজ করছে সব ক্যারেন, সারাদিন ঘ্যান ঘ্যান আর গালাগালি, এ দালাল ও দালাল, এ বিএনপি ও জামাত ও আওয়ামী। না ভাই, আমাদের দেশ অন্য কোনো দেশ গড়তে পারবে না, ভাঙতে ধ্বংস করতে পারবে না। এমনকি সরকারের ভূমিকাও রিলেটিভলি কম। বাংলাদেশ বড় কিছু হবে আমার আপনার জন্য, কোনো পলিটিক্যাল পার্টির জন্য না। কথাটা আমি কোনো আবেগ থেকে বলছি না, জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। একটা জিনিস আপনাদের বুঝতে হবে, মানুষ যখন সমাজে বিচরণ করে, সবচাইতে গুরুত্বপূর্ণ ও সুদূর প্রসারী ভাবগুলোর আদান প্রদান কিন্তু ভাষার মাধ্যমে হয় না। যে কোনো সমাজে আপনি এই জিনিসটা দেখতে পাবেন। ধরেন যে আপনার সাথে আমার দেখা হলো কোথাও, আমরা সিরিয়াসলি আলাপ শুরু করলাম। এই আলাপের প্রেমিস হলো, যেটা আলাপের সমানই গুরুত্বপূর্ণ, যে আমি আপনাকে রেসপেক্ট করব এবং সত্য বলবো, আপনিও আমার সাথে ঠিক তাই করবেন। এই যে আমাদের একটা বোঝাপড়া, কোনোদিন কেউ দেখেছেন যে উচ্চারণে জানায় না?
কেউ বলে না, কিন্তু এই বোঝাপড়াটা এক্সিস্ট করে, তুমুলভাবে করে। সব সিভিলাইজেশন গড়ে উঠেছে এই অনুচ্চারিত চুক্তির ভিত্তিতে। একটা অপরিচিত লোককে আমরা গিগাবাইট ইনফরমেশন ও ইনস্ট্রাকশন দিই, কোনো কথা না বলে। ইনফরমেশনটা অ্যাকুরেট না, কিন্তু আমরা আদান প্রদান করি, প্রতিদিন করি। আসলে ঠিক এটাই হলো আমাদের হাজার বছরের ঐতিহ্য, যে আমরা একটা স্ট্যান্ডার্ডের প্রতি কমিট করছি, কিন্তু মুখে বলি না। সবাই জানি বুঝি, কিন্তু উচ্চারণে জানাই না। এই যে না বলা সমঝোতা, অনুচ্চারিত চুক্তি, আমি বলছি যে এটাই একটা সমাজের সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান। এই অনুচ্চারিত চুক্তি কারা তৈরি করে? এক্সাম্পলাররা। এটা করে দেখাতে হয়। আমরা মুখের কথায় ভ্যালু তৈরি করি না, কাজের মাধ্যমে করি। মনে রাখবেন, আপনার কাজ কখনো মিথ্যা বলে না। আমি বলছি যে নতুন মানুষদের এই ভ্যালু চেঞ্জ করতে হবে। এই ভ্যালু চেঞ্জ করাটা জুলাই বিপ্লবের চাইতে হাজার গুণ কঠিন, কিন্তু সেটাই আপনাদেরকে করতে হবে। নইলে আপনাদের সব স্বপ্নের সাথে কম্প্রোমাইজ করতে হবে, রিক্যালিব্রেট করতে হবে। আমাদের আন্দোলন ভেস্তে যাওয়াটা দুঃখের, কিন্তু তার চাইতে অনেক দুঃখের বিষয় হলো আপনারা পৃথিবীতে আসলেন এবং স্যাভেজ মাইন্ড সাথে নিয়ে চলে গেলেন। প্রচুর ভাত খাওয়ার লোভে বিউটি কি এটা বুঝতেই পারলেন না।